কোথায় বাড়ি, কোথায় আপনাকে?
কেউ কথা কয় না।
কাশিয়ানি। নাম কি আপনার?
স্বপ্না।
স্বপ্না। এখানে কি করতে আসছেন?
বিয়ে করছে তাই নিয়ে এসে।
কাগজপত্র কই আপনার?
আছে সব হুজুরের কাছে।
তা আপনি যখন ওইখানেতে আসছেন, তা এখানে আসলে জানেন যে এরকম ঝামেলা হতে পারে, তা কাগজপত্র নিয়ে আসবেন না? কোথায় আপনার গার্জিয়ান জানে?
কাগজপত্র আছে। না, আমার গার্জিয়ান জানে না, সে জানাইতে নিষেধ করছে, জানে না।
আগেবারে বিয়ে সাথে হয়েছে নাকি আপনার?
আগে বিয়ে হয়েছিল।
সেখানে কি হয়েছে?
সেখানে এটা নেশা করে আমি ছাড়িয়ে দিছি।
ছাড়িয়ে দিয়েছেন তাই? কেটা ছাড়ছে?
আমি ছাড়ছি।
কাগজপত্র আছে সব? ডিভোর্স দিয়েছেন, ডিভোর্স পেপার আছে? হ্যাঁ।
হ্যাঁ।
এখন এই যে আসলেন, ছেলে আগে পক্ষে ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ, আছে।
এইভাবে ছেলে মেয়ে রাইখে চলে আসছেন, এর সাথে পরিচয় হলো কিভাবে?
এ পরিচয় হলো আমার এই ঘটক ধরছিল, ঘটক ধরছিল পরে দিয়ে আমার চাচাও ঘটক, পরে এই ঘটকে আবার নাম্বার দিচ্ছে আমার চাচারে।
হ্যাঁ।
পরে আমার চাচা আবার কইছে কি যে আমি নাম্বার আমার বাইরে বেটি আছে এটা, তার দেখি যায় না, তাহলে সে তারে দিতে পারি কিনা। পরে যদি না হয় তাহলে পরে আমি অন্য জায়গায় ব্যবস্থা করবো।
আচ্ছা,
পরে কইছে, তারপরে পরে আমি আবার রাজি না, আমি রাজি না।
এ জানতেন না যে এনার ঘরে এনার বউ রয়েছে, ছেলে মেয়ে রয়েছে?
না, আমার চাচাও জানে না, আমরাও জানি না, জানি না।
হ্যাঁ, তা আপনি খোঁজ বিয়ে শাদী করলেন একজন রে, তার ওরকম, সে তো আর অল্প বয়সী ছেলে না। হ্যাঁ, আসতে দাঁড়াও।
কিন্তু জানি যে বিয়ে সে তার ছেলে মেয়ে আছে, নাতি মেয়ে বিয়ে দিয়েছে, নাতি আছে।
তা আপনি খোঁজ নেবেন না যে একজন নাতি আছে যার, তার ঘরে আপনি চলে আসবেন, জানিয়ে শুনে আসবেন না?
বলছিলাম, কিন্তু সে কইছে বউ মারা গেছে, বউ অসুস্থ।
বউ মারা গেছে, অসুস্থ, তাহলে এই যে যেভাবে পলাই আনলো আপনার ঘরের মধ্যে, আপনি বিয়ে করছে আপনারে, তার বউ যেহেতু নাই, আপনারে কইছে মারা গেছে, আনলে সেইভাবে উঠে নিয়ে আসবে, বা তার গার্জিয়ান আছে।
পরে কথা বলা হয়েছিল, আমি আবার চাকরি করি। পরে দিয়ে আমি ওই যে নোয়াপাড়া আকিজে চাকরি করি।
কিসের চাকরি করেন আপনি? নোয়াপাড়া ভাঙ্গা গেট, খুলনা, যশোর।
হ্যাঁ,
আচ্ছা, যাক ভালো কথা।
চাকরি করি। তা ওইখান থেকে পরে বলছে কি যে পরে ওই যে ওনার বউ হেসে পরে কয় কি যে বিয়ে করছো, মাইয়া মানুষ চাইছো, তাই বাড়ি যেন আনা হয় না, এই কথা বলছে। আমি মোবাইলে শুনছি। পরে কইছে যে কথা বলো
কাশিয়ানি বাড়ি কোথায় আপনার? কাশিয়ানি
মালা
মানে ইউনিয়নের নাম কি? কোন ইউনিয়ন আপনার?
আমাকে নিয়ে নিল কেন
পুরো ঠিকানা করতে পারবেন? পুরো ঠিকানা কাশিয়ানি কোন জায়গা?
কাশিয়ানি মালা শেখবাড়ি।
কাশিয়ানি মালা শেখ বাড়ি, তাই?
শেখবাড়ি।
বাপের নাম কি?
বাবার নাম কি আপনার?
বাবার নাম মোতালেব ব্যাপারী।
মোতালেব কি? আপনারা শেখ বাড়ি, এবার মোতালেব ব্যাপারী, কিরকম হয়ে গেল?
ওই শেখবাড়ির পাশে, কিন্তু কয় শেখবাড়ি।
কথা বলে ঘর।
আচ্ছা, যাক ভালো কথা। বিয়ে হয়েছে কত আগে বলতেছেন?
বিয়ে ডিভোর্স হয়েছে ওর সাথে আজকে, এখানে বিয়ে হয়েছে 2 মাস, এপ্রিল মাসের 9 তারিখে বিয়ে হয়েছে।
এই জায়গার বিয়ে হয়েছে দাবি করতেছেন, 2 মাস আগে বিয়ে হয়েছে, এর আগে এর মধ্যে খোঁজ খবর নেন নাই যে আসা লাগবে কিনা বা কি দেখি? এতদিন কোথায় ছিলেন তাই?
চাকরি করছিলাম আমি।
চাকরি অবস্থায় বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে কোন জায়গা আপনার? কোন জায়গা থেকে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ওইখান থেকে, ওইখান থেকে নিয়ে আইসে, পরে আমি আমার বাপের বাড়ি আইছি রোজার ঈদের সময়।
কোন জায়গা? হুম হুম
আসার পরে পরে ওইখান থেকে আমি আবার ছুটি নিচ্ছি এক সপ্তাহ বেশি ছুটি নিচ্ছি, পরে দিয়ে সে বাড়ি রয়েছি।
হুম।
তারপরে আমার চাচাই কথা বলছে, পরে বলার পরে হ্যাঁ সে কেউ আমি কেউ জানাইতে মানা করছে যে কেউ জানানো দরকার, পরে আমার বাপ মারও আমি জানাইনি। আমার
এমনি কোন জায়গা থেকে কোর্টে বিয়ে হয়েছে না কোনো জায়গায় বিয়ে হয়েছে? কোন জায়গা?
কিসের থেকে কলসি পুকুর থেকে বিয়ে হয়েছে।
কলসি ফুকরো।
হুম, এখানে মাম বাড়ি আইছি।
আপনার মামা বাড়ি তাই?
হুম,
ও, তো এই যে বিয়ে করতে গেল সাক্ষী ভালো কোনে?
আমার ভাই গেছিল, ছোট ভাই।
এটা আপনার সাক্ষী হলো, এর সাক্ষী কিটা?
এর সাক্ষী একটা লোক রেখেছিল,
চেনেন নাম কি সেই?
নাম জানি না, আমি দেখতেছি না।
হ্যাঁ, এখন আপনি যে কথা বলতেছেন তার প্রমাণ তো আপনার কাছে নাই, আছে? আমার কথা বোঝেন, আপনি যে কথাগুলো বলতেছেন, আপনি এখানে আসলেন, হ্যাঁ, 2 মাস আপনার বিয়ে হইলো, আপনি আবার এখানে আপনারা আনছে, কোনো বিয়ের প্রমাণ ছাড়া হঠাৎ করে এইভাবে একজন পরপুরুষের বাড়ি কি আসা যায়?
এখন আমি তো আমার মনোবল আছে যে সে বিয়ে করছে সে।
আপনার মনোবল থাকলো, মনে করেন এইখানে আপনি তো আর যাচাই বাছাই করেন নাই, তাই না? এখন এইখানে মনে করেন যে তার ঘরে এই যে যারা আপনারে ধরছে তাদের বোন আছে তার ঘরে, তার ছেলে সন্তান আছে, তার মেয়ে একটা বিয়ে দিয়া, তার নাতনি আছে। তা আপনি এখানে আসলেন, জানিয়ে শুনে বিয়ে শাদী করলেন, এখন যে রিস্ক নিয়ে সন্ধ্যের সময় ঘরের মধ্যে আসলেন, ঘরের মধ্যে রুম আটকানো আপনাকে, তাইলে আপনি যদি বিয়েই করবে, সে যদি লিগাল স্ত্রী হন, আপনার নিয়ে এসে ঘুরে বেড়াবে, তা আপনার মনের মধ্যে কি তারে প্রশ্ন করতে মনে চাই নাই যে আমার এরকম ঘরে আটকা রাখা কিসের জন্য অন্ধকারে?
সে বলছে যে তার বউরে বলবে, বলে যাইনে শুনে তারপরে পরে আসবে আনবে। তা হ্যাঁ।
তাই এখন বিষয়টা হচ্ছে কি, আপনি এই যে আসলেন কোনো প্রমাণ ছাড়া, তাই না? আপনার তো উচিত ছিল যে না, বিয়ের যেহেতু আজকে, এমন তো না যে আজকে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে আপনি বলতেছেন 2 মাস আগে বিয়ে হয়েছে, আপনার কথা আর কি, কিন্তু আপনার কাছে কোনো প্রমাণ।